নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আজ এই মুহূর্তে বড় সুখবর সমস্ত কৃষকদের জন্য। তো সুখবরটি হচ্ছে বন্ধুরা যে এইমাত্র রবি মরশুমে টাকা দেওয়া শুরু হলো। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা আজকে টাকা পেয়েছেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন আজ কিন্তু এইমাত্র জানতে পারবেন। সত্যিই বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমে টাকা দেওয়া শুরু হতে চলেছে। তো আজ এই মুহূর্তে কারা কারা টাকা পেয়েছেন আপনাদের প্রমাণসহ দেখাবো যে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা আজকে কারা কারা টাকা পেয়েছেন। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে রবি মরশুমের টাকা, এই টাকাটা কিন্তু আপনারা ডবল টাকা পেতে পারেন। তো কত টাকা পেতে পারেন জানতে ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে টাকা অনেকেই পাবেন। আজকেই প্রায় অনেক কৃষকের ব্যাংকে টাকা ছাড়ল। এবার একটি কিস্তিতে পাঁচ হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা। তো চলুন দেখে নেই আজ কোন কোন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো এবং কারা কারা পাঁচ হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা পাচ্ছেন। তারপর বলা হয়েছে এগারোটি জেলায় ছাড়ল, সবাই টাকা পাবেন না। কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন দু হাজার উনিশ সালের নয়ই জানুয়ারি। মুখ্যমন্ত্রী অসহায় কৃষকদের জন্য অনেক রকম প্রকল্পই তৈরি করেছেন। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুমে, আরেকটি হচ্ছে রবি মরশুমে। আর এই টাকা জমির পরিমাণ হিসাবে কৃষকদের ব্যাংকে টাকা দিয়ে থাকেন। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খারিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের তরফে বছরে কৃষকদের সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। যাদের যত পরিমাণ জমি আছে সেই জমির উপর নির্ভর করেই এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় দুটি মরশুমে। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। তো ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে গেছে। এবার রবি মরশুমের টাকা কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। এরপর বলা হয়েছে দু হাজার পঁচিশে কোন কৃষকদের কত টাকা অর্থ প্রদান। যদি এক একর বা তার বেশি জমি থাকে তবে বছরে প্রতি একরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর যদি এক একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা। আজ এখনই কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা আসবে এবং কোন কোন জেলায় টাকা ছাড়া হলো, কারা দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা ও চার হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা পাবে, বিস্তারিতভাবে চলুন দেখে নেওয়া যাক।
দেখুন, এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজ টাকা ঢুকেছে, আজ সতেরোই নভেম্বর। দেখুন, এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আট হাজার টাকা ক্রেডিট করা হয়েছে, অর্থাৎ জমির পরিমাণ অনুযায়ী এই কৃষক ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন। তো এই টাকা সেই সমস্ত কৃষকদের দেওয়া হচ্ছে যারা গত খরিফ মরশুম বা গত রবি মরশুমে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। কাগজপত্রের সমস্যা বা ব্যাংকের সমস্যার জন্য তারা সেই সমস্যা যদি বর্তমানে সমাধান করে রাখেন, তাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে, আগামীকালও এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। দেখুন, এই কৃষক কিন্তু আজ টাকা পেয়েছেন তার প্রমাণ। তো বুঝতেই পারলেন, গত রবি মরশুম বা গত খরিফ মরশুমের যারা টাকা পাননি তাদের টাকা কিন্তু ইতিমধ্যে অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। এরপর বলা হয়েছে, এই দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা বারোই জুন দেওয়া হয়েছিল। এবার চলতি দু হাজার পঁচিশ সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে কি জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য বড় সুখবর ঘোষণা করা হলো। তো চলুন দেখে নিই কৃষকদের জন্য কী খুশির খবর ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে বড় পরিবর্তন হয়েছে। ইতিমধ্যে অনেক কৃষকের আগাম অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে এবং অনেক কৃষকের প্রায় চলে এসেছে, কারণ টাকা পাওয়ার ফাইনাল ধাপ আসলো। অর্থাৎ বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কিন্তু অনেক কৃষকের অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে। তো যাদের অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে তারা খুব শীঘ্রই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো যাদের স্ট্যাটাসে এই অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে আপনারা চিন্তা করবেন না, টাকা দেওয়া শুরু হলে কিন্তু সবার প্রথম আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এরপর দেখুন, বলা হয়েছে টাকা পাওয়ার ক্ষেত্রে স্ট্যাটাসে পরিবর্তন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আধার বা ভোটার আইডি, জমি ইত্যাদি তথ্য ঠিক আছে কি না, অ্যাকাউন্ট ভ্যালিড ইত্যাদি দেখাবে। খুব শীঘ্রই কৃষকদের জন্য বড় সুখবর আসতে চলেছে আগাম। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে তারা কিন্তু খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর যাদের স্ট্যাটাসের ঘরে ডিলিটেড ফার্মার বা স্ট্যাটাসের ঘর ফাঁকা রয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা পেতে সমস্যা হতে পারে। তাই যাদের স্ট্যাটাসে ডিলিটেড ফার্মার বা স্ট্যাটাসে কোনো কিছু দেখা যাচ্ছে না তারা অতি অবশ্যই সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করবেন। সেখান থেকে আপনারা সমস্ত কিছু সংশোধন করার পরেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ এবং আগামীকাল টাকা দেওয়া হচ্ছে এবং কারা কারা দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা এবং কারা কারা চার হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা পাচ্ছে। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।